নমস্কার বন্ধুরা, DEBIKA'R RANNGHAR & Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে এক মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো টক ঝাল মিষ্টি কুল মাখা। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কিছুটা পরিমাণে কুল নিয়ে নিয়েছি। কুলগুলো ভালো করে জলে ধুয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার থেতো করে নেব। তোমরা যদি চাও কুচি কুচি করে কেটেও মাখা করতে পারো, তো আমি থেতো করেই মাখাটা করছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো কুল মাখা করতে পারো। তো কুলগুলো দেখো সব থেতো করা হয়ে গেছে। এবার একটা পরিষ্কার পাত্রে কুলগুলো সব তুলে নেব। তুলে নেওয়ার পর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো বিট লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। তোমরা চিনিটা দিলেও পারো, না দিলেও পারো, কিন্তু চিনিটা দিলে একটু স্বাদটা অন্যরকম হয়। আর পাতিলেবুর রস আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা পেস্ট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। আর সামান্য পরিমাণে সর্ষের তেল। সব উপকরণ দেওয়া হয়ে গেলে কুলগুলো ভালো করে মাখিয়ে নেব। আমার এই কুল মাখা রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবে খেয়ে কেমন লাগলো। আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও। ধন্যবাদ।